কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি বরাবরের মতো আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। ভাইরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বোরো মৌসুমে কিভাবে আদর্শ বীজতলা তৈরি করবেন এবং আদর্শ বীজতলাতে কী ধরনের বৈশিষ্ট্যগুলো থাকতে হয় এবং আদর্শ বীজতলা তৈরির ক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং অসুবিধা হয়ে থাকে এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি বোরো ধান চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। ভাইরা, যখন আমাদের আমন ধান কাটা শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা বোরো মৌসুমের বীজতলা তৈরির কাজগুলো করতে থাকি ধাপে ধাপে। মৌসুমের বীজতলা বিশেষ করে আমরা নিচু জমি এবং পুকুরে কিন্তু করে থাকি। প্রথমে আমাদের যেটি করতে হয় সেটি হচ্ছে জমিতে প্রয়োজনীয় পরিমাণ পানি রেখে বাকি পানি কিন্তু অপসারণ করতে হয়। জমি বা পুকুর থেকে পানি অপসারণের পর পুকুর বা জমিতে যদি কোনো প্রকার আগাছা এবং কচুরিপানার মতো কোনো পদার্থ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের সেটি দমন করে নিতে হবে। জমিতে আমরা বোরো মৌসুমের বীজ ফেলবো, সেই জমিতে যদি অনির্বাচিত আগাছা থেকে থাকে, বিশেষ করে কচুরিপানা এবং অন্যান্য যে টোপা পানা রয়েছে সেগুলো যদি থেকে থাকে, নির্বাচিত আগাছা এবং পানাগুলো যদি সম্পূর্ণভাবে নির্মূল করতে যাই, এক্ষেত্রে পুড়ে ফেলার জন্য প্যারাকোয়াট গ্রুপের মেডিসিন প্রতি ড্রামে 100 ml হারে স্প্রে করলে কিন্তু কচুরিপানা এবং অনির্বাচিত আগাছা দমন হয়ে যাবে। এছাড়া গ্লাইফোসেট গ্রুপের মেডিসিন প্রতি ড্রামে 100 ml হারে যদি জমিতে আমরা স্প্রে করে দেই তাহলে 10 থেকে 15 দিনের মধ্যে জমির যে সকল অনির্বাচিত আগাছা এবং কচুরিপানা রয়েছে সেগুলো কিন্তু নির্মূল হয়ে যাবে। এছাড়া প্যারাকোয়াট গ্রুপের মেডিসিন 50 ml এবং গ্লাইফোসেট গ্রুপের মেডিসিন 50 ml প্রতি ড্রামে যদি আমরা স্প্রে করি তাহলে 3 দিনের মধ্যে অনির্বাচিত আগাছা এবং পানাগুলো মরে যাবে এবং 10 থেকে 12 দিনের মধ্যে সেই কচুরিপানা এবং অনির্বাচিত আগাছাগুলো পচে কিন্তু জমির সঙ্গে মিশে যাবে। কচুরিপানা এবং অনির্বাচিত আগাছাগুলো নষ্ট হয়ে যাওয়ার পর দুটি চাষ প্রয়োগ করে সেটিকে অন্তত 3 থেকে 4 দিন রেখে দিতে হবে, যাতে করে জমিতে যে সকল অনির্বাচিত আগাছা এবং কচুরিপানার মূল রয়েছে সেগুলো যাতে পচে যায়। প্রথম দুটি চাষ প্রয়োগের 3 থেকে 4 দিন পর পুনরায় কিন্তু দুটি চাষ প্রয়োগ করে জমিকে কর্দমাক্ত করে নিতে হবে। জমিতে দুটি চাষ প্রয়োগের পর অবশ্যই জমিতে প্রতি শতাংশ অনুসারে 250 থেকে 300 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করে রেখে দিলে জমিতে যে সকল অপ্রয়োজনীয় আগাছা এবং কচুরিপানা ছিল সেগুলো কিন্তু অবশ্যই পচে সারে পরিণত হবে। কৃষক ভাইরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জমিটিতে গত 3 থেকে 4 দিন পূর্বে কিন্তু দুটি চাষ প্রয়োগ করা হয়েছিল। আজকে এখানে আরও দুটি চাষ প্রয়োগ করে সেটিকে কিন্তু কর্দমাক্ত করা হলো এবং মই দিয়ে বীজতলা তৈরির উপযুক্ত করতে পারি।
বিছুন ফেলাইতেছ, বিছুনটা না বেরোলে উনি কিভাবে পেন্টি তোমার?
কৃষক ভাইরা, আশা করি বুঝতে পেরেছেন বোরো মৌসুমের বীজতলা তৈরির ক্ষেত্রে কী ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হয় এবং কি বিষয়ে খেয়াল রেখে বোরো মৌসুমের বীজতলা তৈরি করতে হয় এবং কি ধরনের সার ব্যবস্থাপনা করতে হয়। তো কৃষক ভাইরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। দেখা হবে পরবর্তী সময়ে বোরো মৌসুমের নতুন ভিডিওর আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।